শালা আজ থেকে তোরা আর আমার ব্রেকআপ ঠিক আছে তাহলে আমি যে তোমাকে আইফোনটা দিয়েছি সেটা আমাকে ফিরিয়ে দাও এই তোর আইফোন আর আমি যে তোকে তোর बर्थडे তে গিফট করেছি সেটা আমাকে ফিরিয়ে দে কিন্তু তো আমি পরে আসছি তো আমি কি করব লেন তোয়াই দে এই নাও আরে প্যান্টটা তো আগে তোলো ঠিক আছে ব্রেকআপ কিসের ব্রেকআপ তুই যে আমাকে দুই দিন চর মারছিলি সেটা তো আমাকে ফিরিয়ে দে এই তুই দেরি করে কেন কালকে এক্সের সঙ্গে কথা বলছো কেন মনে পড়ে এই নে আরো একটা নে এখন ব্রেকআপ সব হিসাব ক্লিয়ার কিসের হিসাব ক্লিয়ার আমি যে পূজোর তোকে এই ছাড়তে গিফট করেছি সেটা আমাকে ফিরিয়ে দে

ব্রেকআপ বাচ্চা মা বানিয়ে দিয়ে গেল জীবনও কাউকে ব্রেকআপ দিব না বন্ধুরা ভিডিওটা এমন ভাবে শেয়ার করো যাতে কোনো মেয়ে কোনো ছেলেকে ব্রেকআপ দিতে ভয় পায়